সেমিফাইনালে পৌছালো teamindia, ছিটকে গেল supereight থেকে বাংলাদেশ। অন্যদিকে অঘটন ঘটালো আফগানিস্তান অস্ট্রেলিয়াকে আজ হারিয়ে। তো সেই সব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। সবার প্রথমে india বাংলাদেশ ম্যাচের কথা যদি বলি, তাহলে এই ম্যাচে বাংলাদেশ টসে জিতে এবং ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ইন্ডিয়ান ক্যাপ্টেন রোহিত শর্মাকে জিজ্ঞেস করা হলে যে সে টসে জিতলে কী করবে, তখন রোহিত শর্মা বলল যে তারা যদি টসে জিততো তাহলে ব্যাটিং করতো। আর এই পিচ পরের দিকে স্লো হতো সেটা সবাই আমরা জানতাম, কারণ যতগুলো ম্যাচ এই পিচে খেলা হয়েছে প্রায় সব ম্যাচই যারা সেকেন্ড ব্যাটিং করেছে তারা কিন্তু ফেসেছে পরের দিকে। বাংলাদেশের ক্ষেত্রেও এই ম্যাচে তার ব্যতিক্রম হয়নি। তো বাংলাদেশ টসে জিতে ফিল্ডিং নেওয়ার পর রোহিত শর্মা বিরাট কোহলি ব্যাট করতে নামে এবং এই ম্যাচে তাদের মধ্যে একটা ভালো পার্টনারশিপ দেখা যায়। রোহিত শর্মা 11 বলে 23 রান করে আউট হয়ে যায় সাকিবুল হাসানের ওভারে একটা ছয় মারার পরে। আর একটা ছয় মারার সে চেষ্টা করে এবং সে ক্যাচ আউট হয়ে যায় শর্ট মিডনের মধ্যে। অন্যদিকে বিরাট কোহলির ব্যাট থেকে রান আসছিলো, সে সুন্দর দু তিনটে ছয় মারে, চারও খুব সুন্দর সুন্দর মারে। সে 23 বলে 37 রানে একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলে। তারপর ঋষভ পান্ত এসে তার নিজের আন্দাজে একদম মোটামুটি 24 বলে 36 রানে একটা ভালো ইনিংস খেলে, কিন্তু সেও আউট হয়ে যায়। সবথেকে ভালো বোলিংয়ের কথা যদি বলি, বোলিংয়ের দিক থেকে তানজিম সাকিব বাংলাদেশের খুব ভালো বল করে। সে মোটামুটি দুটো উইকেট নেয় এক ওভারের মধ্যেই বিরাট কোহলি এবং সূর্যকুমার যাদবকে সে আউট করে দেয়। সূর্যকুমার এসেই প্রথম বলে ছয় মারে পেছনের দিকে, যেটা একটা ট্রেডমার্ক শট, কিন্তু তারপরের বলে সে ক্যাচ আউট হয়ে যায় এক্সট্রা বাউন্সের জন্য। তানজিম সাকিবের বল কালকে খুব ভালো হয়েছিল। তো তানজিম সাকিব ছাড়া অন্যান্য বলারদের বোলিং সেরকম হয় না ভালো। শিবম দুবেও কালকে ব্যাট থেকেও কালকে রান আসে। শিবম দুবেও 34 রানে একটা ভালো ইনিংস খেলে 24 বলে, যেখানে সে রিশাদ হোসেনকে পরপর দুটো ছয় মারার পর আউট হয়ে যায়। রিশাদ হোসেনের বলে দুটো উইকেট পড়ে কালকে, 4 ওভার 3 ওভার বল করে 43 রান কনসিড করে এবং দুটো উইকেট নেয়। অন্যদিকে অন্য কোনো বাংলাদেশের বলার সেরকমভাবে প্রভাব ফেলতে পারেনি। তো সবার শেষে ইন্ডিয়ার মধ্যে ফর্মে ফিরে এসেছিলো হার্দিক পান্ডিয়া। তো হার্দিক পান্ডিয়ার ব্যাট থেকে 50 রানের একটা গুরুত্বপূর্ণ ইনিংস আসে, আর এই 50 রানটা মোটামুটি খুবই গুরুত্বপূর্ণ সময় আসে, যার দৌলতে তারা 197 রান পর্যন্ত পৌঁছায়। ব্যাটসম্যানরা বাংলাদেশের টিমের সামনে 198 রানের টোটাল রাখে। 198 রান চেস করতে নেমে বাংলাদেশের শুরুটা খারাপ হয় না, তারাও মোটামুটি ভালোই শুরু করে। তানজিদ তামিম খুব একটা মোটামুটি ভালো শট খেলে। তারপরে আমাদের লিটন দাসও মোটামুটি অ্যাগ্রেসিভ দেখাচ্ছিলো, কিন্তু সে হার্দিক পান্ডিয়ার ওভারে সূর্যকুমার যাদব তার ক্যাচ নিয়ে নেয় এবং সে আউট হয়ে যায়। তারপর শান্ত ব্যাট করতে নামে। শান্তর ব্যাটিংও মোটামুটি ভালোই হচ্ছিলো, কিন্তু তারা অনেক বল খেলে নেয়। প্রায় 10 ওভারে তারা 67 রান করে একটা উইকেট হারায়। সেখান থেকেই মনে হচ্ছিলো তারা অনেকটা হারের দিকে এগোচ্ছে, আর তারা কোনোদিনও জেতার জন্য ইন্টেন্টটাই দেখায়নি ব্যাটিংয়ে নেমে। তৌহিদ হৃদয় আউট হয়ে যায়, সাকিব আল হাসান আউট হয়ে যায়, কোনো ব্যাটসম্যান তারা দাঁড়াতে পারে না এবং 146 রানের মধ্যেই বাংলাদেশ শেষ হয়ে যায় এবং তারা 50 রানে হেরে যায়। 147 রান করে টোটাল 50 রানে হেরে যায় বাংলাদেশ এবং এইভাবেই তারা টুর্নামেন্ট থেকেও ছিটকে যায়। তো বাংলাদেশের ব্যাটিং বিপর্যয় এই ম্যাচে কন্টিনিউ থাকে। বাংলাদেশের বলাররা মোটামুটি তানজিম সাকিব ভালো বল করেছিল, তাসকিন আহমেদের বল থেকে উইকেট আসেনি, কিন্তু মোটামুটি তারা ভালো বল করেছিল। কিন্তু এই পুরো টুর্নামেন্ট ধরে যদি আমরা দেখি তাহলে বাংলাদেশের ব্যাটিং কিন্তু জঘন্য হয়েছে, জঘন্য মানে জঘন্যই হয়েছে। বোলিংয়ের জন্যই তারা 3টে ম্যাচ জিতেছিল। এখন দেখা যাক আফগানিস্তানের ম্যাচটা তারা জয় দিয়ে শেষ করতে পারে কিনা। অলরেডি তারা আউট হয়ে গেছে। আর ইন্ডিয়ার কথা যদি বলি, india প্রায় কোয়ালিফাই করেই গেছে সেমিফাইনালের জন্য। এখন অস্ট্রেলিয়া ইন্ডিয়ার ম্যাচটা গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে অস্ট্রেলিয়ার জন্য আর ইন্ডিয়ার জন্য। সেই ম্যাচটাই ডিসাইড করবে যে সেমিফাইনালিস্ট কারা হতে চলেছে এই দুটো গ্রুপের।
আর দেখা যাক নেক্সট ম্যাচ india কেমন খেলে এবং বাংলাদেশ কি জয় দিয়ে শেষ করতে পারে কিনা আফগানিস্তানের সাথে। আজ সকালে আফগানিস্তান অস্ট্রেলিয়া ম্যাচে আফগানিস্তান কিন্তু প্রায় অঘটনই ঘটিয়ে দিল। এই জয়ের ফলে, অস্ট্রেলিয়াকে হারানোর ফলে এই গ্রুপে এক পুরো একদম টুইস্ট একদম তৈরি হয়ে গেল এবং এই গ্রুপ থেকে আফগানিস্তানেরও একটা সম্ভাবনা আছে কোয়ালিফাই করার সেমিফাইনাল প্রথমবারের জন্য। টসে জিতে অস্ট্রেলিয়া এবং অস্ট্রেলিয়া টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ফিল্ডিং করতে নেমে রহমানুল্লাহ gurbaz এবং আমাদের ইব্রাহিম জাদরান যথেষ্ট ভালো cricket খেলে। ইব্রাহিম জাদরান 48 বলে 51 রানে একটা ভালো ইনিংস খেলে। অন্যদিকে gurbaz এর কথা যদি বলি, 49 বলে 60 রানে একটা ভালো ইনিংস খেলে। আর সে ক্রমাগত আফগানিস্তানের হয়ে ভালো cricket খেলে যাচ্ছে, যার জন্য আফগানিস্তান এত দূর পর্যন্ত পৌঁছাতে পেরেছে। কিন্তু gurbaz এবং ইব্রাহিম আউট হওয়ার পর সেরকম কোনো ভালো ইনিংস কেউ খেলতে পারে না, যার দৌলতে তারা মোটামুটি 148 রান করে টোটাল 20 ওভার শেষে 6 উইকেট হারিয়ে। অন্যদিকে অস্ট্রেলিয়ার বলারদের কথা যদি বলি, প্যাট কামিন্স সে আইপিএল থেকে ভালো ফর্ম দেখিয়ে যাচ্ছে। সেই ম্যাচেও 4 ওভার 28 রান দিয়ে 3টে উইকেট নিয়েছে। প্রায় সে বাধা ধরা 3টে উইকেট করে নিচ্ছে প্রত্যেকটা ম্যাচে। অন্যদিকে অ্যাডাম জ্যাম্পাও 2টো উইকেট নিয়েছে, সেও দুর্দান্ত বোলিং করেছে। এছাড়া মার্কাস স্টয়নিস 2 ওভারে 19 রান কনসিড করে একটা গুরুত্বপূর্ণ উইকেট নেয়। তো সব মিলিয়ে যদি অস্ট্রেলিয়ার বোলিং পারফরমেন্সের কথা বলি, অস্ট্রেলিয়ার বোলিং যথেষ্ট ভালো হয়। তারা 100-150-র মধ্যে আটকে দিয়েছিল আফগানিস্তানকে। কিন্তু আফগানিস্তান যখন বল করতে আসে, গুলবাদিন নাইব দুর্দান্ত বোলিং করে, 4 ওভারে 20 রান দিয়ে 4টে গুরুত্বপূর্ণ উইকেট নেয়। তাছাড়া রাশিদ খান, ফয়সাল ফারুকিও ভালো বল করে। সব মিলিয়ে তারা 127 রানের মধ্যে অল আউট করে দেয় অস্ট্রেলিয়া, যেটা তারা আগের বিশ্বকাপে করতে পারেনি, ওয়ানডে ওয়ার্ল্ড কাপে, সেটা তারা করে দেখিয়েছে এই ওয়ার্ল্ড কাপে। আর এই জয়ের ফলে তারা 21 রানে হারায় অস্ট্রেলিয়াকে। অস্ট্রেলিয়ার কোনো ব্যাটসম্যানই সেরকমভাবে টিকতে পারেনি, অস্ট্রেলিয়া সেই ফাইটিংটা দেখাতেই পারেনি আফগানিস্তানের বলারদের সামনে। এবার অস্ট্রেলিয়ার এই হারের ফলে এই গ্রুপে অনেকটা টুইস্ট চলে এলো। অস্ট্রেলিয়াকে নেক্সট ম্যাচটা জিততেই হবে india র সাথে, যদি তারা না জেতে তাহলে তারা আউট হয়ে যাবে, যদি আফগানিস্তান নেক্সট ম্যাচটা জিতে যায় বাংলাদেশের সাথে। তাই অস্ট্রেলিয়াকেও নেক্সট ম্যাচটা জিততে হবে, india কেও নেক্সট ম্যাচটা জিততে হবে এবং আফগানিস্তানকেও নেক্সট ম্যাচটা জিততে হবে। তো এখন একটা হাই পসিবিলিটি রয়েছে আফগানিস্তানের এই গ্রুপে কোয়ালিফাই করার, মানে এই গ্রুপের হয়ে সেমিফাইনালে কোয়ালিফাই করার। দেখা যাক আফগানিস্তান বাংলাদেশকে হারাতে পারে কিনা, অস্ট্রেলিয়া এই ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে পৌঁছায় নাকি টুর্নামেন্ট থেকে আউট হয়ে যায় india র সাথে হেরে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।